বাবু কান্তি শাকমার পিতার উদ্দেশ্য করি নেই করি চতুর্থ মৃত্যুবার্ষিকী বা বজরি। তারাইও গরিতে দন সৎসঙ্গ দান অস্ত্র দান দান তারা গরিতে দন আর ইয়ত সকল গ্রামবাসী বরহলক এলাকায় তারা বেক্ষিষ্ঠ বুদ্ধমত্তি দান সংঘ দান অস্ত পরিষ্কার দান তারা ইঁয় মধ্যে অংশগ্রহণ করছেন ইয়ত আমার তিন যে দান কার্য সম্পাদন করছে যে দান আমি আমার কালগত জ্ঞাতি গুণুর উদ্দেশ্য গড়ি নেই গড়ি দান করিলি লং তারা যেন এর চেয়ে দিনের পুণ্য রাশিকানি লাভ করিনি সুখী হতো এবং দুগতুন মুক্ত হতো আমি যে তার দান করি নিয়ে যে পুঞ্জগান লাভ করছে সেই পুঞ্জগানরে তারারে আমি বাক দিবং তারা যেহেতু আমার তুন কালগত যেহেতু ধারা আমার বিদায় নি জীবন কালগত বা পুঞ্জগান দিবান পিণ্ডান পানীয় দান আনা ইত্যাদি সেই পুণ্যগান আমার কালগত গিয়া কিন্তু উদ্দেশ্য করে তিনবার সাতবার দিনে আমি সেই পুণ্যগান ধারার উদ্দেশ্য করি নেই দানি বং